আজকে আমার সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে, আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে 20 টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, 20 টাকা বরাদ্দতেও আমার আপত্তি নেই, কারণ ওনার তো কোষাগার শূন্য, 7 লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন। আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, এখানে মাপও দেওয়া আছে, পরিমাপ, গ্রাম, ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ 17ই জুন থেকে 4 জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে। এখানে যেহেতু সরকারি চিঠি নয়, লিফলেট, দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে। এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা, এক টুকরো পেড়া, জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি। পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন, শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে। এটা হিন্দুদের আস্থায় আঘাত নয়? মাননীয় mukhomontri, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? পারবেন? এখন তো চলছে, পবিত্র হজ চলছে, জমজমের পানি ঢুকিয়ে পাঠাতে পারবেন? পারবেন বলতে? দেখুন, এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন, যার আমরা বিরোধিতা করি।
দর্শক, আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। রাজ্য সরকার কি করবেন সেটা হচ্ছে যে একটা গজা, একটা পেয়ারা, আরো কি কি জানো, সেটা প্যাকেটিং করে রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেবেন দুয়ারে প্রকল্পের মাধ্যমে। বলা হচ্ছে এটা পুরীতে যে মন্দির করা হয়েছে জগন্নাথ মন্দির, আগে তো বলা হতো জগন্নাথ ধাম, এখন সেটা না বলে পুরীর মন্দিরের প্রসাদ হিসেবে রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে এই প্রসাদ, মানে মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী বা সরকারের কথা অনুযায়ী। কিন্তু এটাকে কি প্রসাদ মনে হয় আপনাদের? যে করা হবে আপনার পাড়ার কোনো দোকান থেকে কিনে নিয়ে প্যাকেটিং করে সেটাকে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে প্রত্যেকটা বাড়িতে, সেটাকে বলা হচ্ছে এটা দীঘার মন্দিরের প্রসাদ। শুভেন্দু অধিকারী প্রশ্ন তুললেন যে এটা কি হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে না? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটাতে আসলে অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই যে কাজটা সরকার করছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী করছেন, হিন্দু সাজার চেষ্টা করছেন, হিন্দুদের ভোটটা নেওয়ার চেষ্টা করছেন, এটাকে কি এর মাধ্যমে কি হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে না? আপনারা ভাবুন তো একবার, এই যে মিষ্টিটা পাঠানো হবে, এটা কি সেই দীঘার মন্দিরের পুজো দেওয়া সেই কোনো প্রসাদ? এটা হবে আপনার পাড়ার দোকান থেকে কিনে নিয়ে প্যাকেটিং করে আপনার বাড়িতে পাঠানো হবে। বলা হচ্ছে এটা সেই দীঘার মন্দিরের, জগন্নাথ মন্দিরের প্রসাদ। তাহলে এটা কি হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে না? শুভেন্দু অধিকারী বললেন যে আপনি চোখটাকে, দুটো চোখকে সমান করুন, সমান করুন। এটা বলে বললেন যে সৌদি আরবে এখন হজ হচ্ছে, সেখানকার জমজমের পানি আপনার ভাইপোর কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস থেকে তৈরি করে নিয়ে বাংলার কোনো মুসলিম ঘরে ঘরে পৌঁছে দিতে পারবেন? আপনার হিম্মত আছে? এটা কি করা যায়? প্রশ্ন তুলে দিলেন। কারণ সবার সঙ্গে তো সবকিছু তুলনা হয় না। এই জমজমের পানি এবং কোনো একটা নদীর পানি বা পুকুরের পানি, কোনো জল, যেখানকার জল হোক, এটা তো এক হতে পারে না, পারে? তাহলে এই যে jajonnath মন্দিরের প্রসাদ হিসেবে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পাঠানো হচ্ছে, মানে দোকান থেকে কিনে নিয়ে, সেটা কোনো ভোগের প্রসাদ নয় বা কোনো মন্দিরের প্রসাদ নয়, যে কোনো একটা দোকান থেকে কিনে নেওয়া হবে, প্যাকেটিং করে সেটা প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে, বলা হচ্ছে এটা jajonnath মন্দিরের প্রসাদ। তাহলে এটা হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে না? এমনিতেই একটা প্রশ্ন রয়েছে যে jajonnath মন্দির যেটা তৈরি করেছে সেটাকে বলা হচ্ছে jajonnath ধাম, কিন্তু ধাম একটাই হয় বা চারটে ধাম, সেটা তার ভিতরে একটা হচ্ছে উড়িষ্যার puri ধাম। সেই মন্দিরকে কপি করে আপনি একটা মন্দির তৈরি করতে পারেন, কিন্তু সেখানে তো আপনি বলতে পারেন না যে এটা উড়িষ্যা ধাম বা দীঘা ধাম, দীঘা jajonnath ধাম, এসব তো আপনি বলতে পারেন না। মন্দির আপনি বানাতে পারেন। আরো যে প্রশ্ন সেটা রয়েছে, সেটা তো আপনারা জানেন যে সরকারের টাকা খরচা করে মন্দির তৈরি করা হয়েছে, যেটা সম্পূর্ণভাবে অবৈধ। একটা কালচারাল সেন্টার নামে টাকা তুলে মন্দির তৈরি করা হয়েছে গোটা একটা, যেটা সরকারের কাজ না, চুরি করে টাকা তুলে মন্দির করা হয়েছে। আরো একটা প্রশ্ন উঠেছে, আপনারা জানেন উঠেছিল, সেগুলো নিয়ে অনেক খবর হয়েছে যে jajonnath মন্দিরে যে jajonnath দেবকে বানানো হয়েছে, সেই puri থেকে নাকি কাঠ চুরি করে আনা হয়েছে, সেই দ্রোতাপতিকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ, অনেক কিছু হয়েছে, আপনারা দেখেছেন সেগুলো। মানে সম্পূর্ণটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর পলিটিক্স। পলিটিক্স কি? হিন্দু সাজতে হবে। আপনারা ইদানিংকালে দেখছেন যে হিন্দু হিন্দু করছে mukhomontri, আমিও বড় হিন্দু, আমিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমিও পুজো করি, আমিও অমুক দিকে মাথা দিয়ে ঘুমাই, আমার বাড়িতেও এই মন্দির আছে, আমার বাড়িতেও, মানে এইসব একটা হিন্দু সাজার চেষ্টা। কারণ মুসলিমদের তো একটা ভয় দেখালেই ভোটটা দিয়ে দেবে, যে election এসছে সামনে, আপনারা জানেন 2026-এ ভোটটা টানতে হবে, শুধু মুসলিম ভোট হলে আমার হবে না, হিন্দু ভোটও আমার দরকার। তাই মুসলিমদের তো উন্নত না করলেও চলবে বা মুসলিমদেরকে কোনো কাজ না করলেও চলে যাবে, ওদের তো একটা ভয় দেখিয়ে দিলেই হবে যে আমি ক্ষমতায় না থাকলে তোমাদের সব দখল হয়ে যাবে, মন্দির মোড়, তারপরে মাদ্রাসা, তারপরে আপনার কবরস্থান সব বিজেপি দখল করে নেবে, সব আপনাদের এই দেশ থেকে তাড়িয়ে দেবে, রাজ্য থেকে তাড়িয়ে দেবে। এইসব একটা জুজু দেখিয়ে দিলেই তো মুসলিমরা ভোট দিয়ে দেবে। তাহলে মুসলিমদের পিছনে তো এত উন্নত করার কোনো দরকার নেই, এত কাজ করার কোনো দরকার নেই। তাহলে বরঞ্চ হিন্দুদের পিছনে একটু লাগতে হবে, তাদের মনটাকে একটু জয় করতে হবে, যাতে আমাকে মনে করে আমি হিন্দু। কারণ একটা প্রশ্ন উঠে গিয়েছে অলরেডি যে mamataBanerjee আদৌ কি হিন্দু? হিন্দুদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, হিন্দুদেরকে নিয়ে যেভাবে অপমান করছেন, যেভাবে মন্দির নিয়ে অপমান করছেন, মহাকুম্ভকে নিয়ে অপমান করছেন, বারবার প্রমাণিত, তার জন্যই একটু হিন্দু সাজতে হবে। বারবার বলার চেষ্টা করছেন, আপনারা দেখেছেন বিধানসভার ভিতরে আমিও হিন্দু, আমিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে বলার চেষ্টা হচ্ছে। কিন্তু এইসব করে এই যে মন্দিরের নামে প্রসাদ পাঠাচ্ছেন বাড়ি বাড়িতে, এই প্রসাদ পাঠিয়ে কোনো লাভ হবে না। শুভেন্দু অধিকারী বললেন যে হ্যাঁ, এটা মিষ্টি হিসাবে কেউ গ্রহণ করতেই পারে, কিন্তু প্রসাদ হিসাবে হিন্দুরা অন্তত গ্রহণ করবে না, কারণ এটা হচ্ছে হিন্দুদের মনে আঘাত দেওয়ার একটা বিষয় যে এইভাবে এটা করা যায় না। শুধুমাত্র ভোটটাকে বিভাজিত করার জন্য মুখ্যমন্ত্রী এই কাজটা করে যাচ্ছেন। ভাবুন তো, এটা মনে হচ্ছে যে কি বলবো দর্শক, এটা মনে হচ্ছে যে ভাইপোর বিয়ের মিষ্টি, এটা বলে খাওয়াতে পারতেন যে ভাইপোর বিয়ের সময় মিষ্টি রাজ্যবাসীকে খাওয়াইনি, যে তাহলে এবার একটু ভাইপোর বিয়ের মিষ্টি খাই, মানে সবাইকে খাইয়ে দিই, তাহলে এটা মেনে নেওয়া যেত যে জগন্নাথ মন্দিরের প্রসাদ, এটা কি করে মেনে নেওয়া যায়? এটা কি জগন্নাথ মন্দির থেকে এসছে, পুজো বা ভোগের প্রসাদ হয়ে এসছে? যে কোনো একটা পাড়ার দোকান থেকে নেওয়া হবে, বলা হচ্ছে এটা মন্দিরের প্রসাদ। ভাবুন, মানে কতটা আর কত অপমান করবেন হিন্দু ধর্মকে মুখ্যমন্ত্রী, আর কতটা মানে মানুষকে ভুল বোঝাবেন, আর কতটা মানুষকে এতই বোকা যে মানুষ এতই বোকা, আপনি যেটা বলবেন সেটাই মানুষ বিশ্বাস করে নেবে। আপনি যতই এই কাজ করুন না কেন, মিষ্টি খাওয়ান না কেন, আপনি হিন্দুদের মন আর পাবেন না, এটা পরিষ্কার, এটা পরিষ্কার। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।